আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মানুষ জাতি কবিতার ৭১ থেকে ৭৫ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা মানুষ জাতি কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যেই প্রথম চারটা গদ্য এবং প্রথম দুইটা পদ্যের সমাধান দেখেছি। আজকে দেখবো আমরা ৩ নাম্বারটা, মানুষ জাতি, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত, যেটা রয়েছে তোমাদের বইয়ের ৭১ থেকে ৭৫ পৃষ্ঠায়। পৃষ্ঠা ৭১, মানুষ জাতি, সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তনে লালিত একই রবি শশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি। কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি বাঁচিবার তরে সমান জুঝি। দোসর খুঁজি ও বাসর বাঁধিগ জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। কালোয়ার থল বাহিরে কেবল ভিতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আচরে সেলপ ভিতরের রং পলকে ফোটে। বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় লোটে। বংশে বংশে নাহিকো তফাত বনিদি কে আর গড় বনিদি। দুনিয়ার সাথে গাথা বুনিয়াদ দুনিয়া সবারই জনম বেদী। এরপর ৭২ পৃষ্ঠায় শব্দার্থ টিকা রয়েছে, যেমন এক পৃথিবীর স্তনে লালিতের মানে কি? একই মায়ের দুধ পান করে যেমন সন্তান সন্ততি বেড়ে ওঠে, তেমনি পৃথিবীর সব জাতি ধর্ম গোত্রের মানুষ একই পৃথিবীর খাদ্য ও পানীয় গ্রহণ করে জীবনযাপন করে। রবি শশী মানে হচ্ছে সূর্য ও চাঁদ। রবি মানে সূর্য, শশী মানে চাঁদ। শীতাতপ, শীতযোগ আতপ অর্থাৎ ঠান্ডা ও গরম। ক্ষুধা তৃষ্ণার জ্বালা মানে ক্ষুধা ও পিপাসার কষ্ট। কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি, ছোটদের পরিপুষ্ট করে তুলি। যুঝি মানে যুদ্ধ করি, লড়াই করি বা সংগ্রাম করি। তরে মানে জন্য, সাধারণত পদ্মে এই শব্দটি ব্যবহৃত হয়। ডাঁটো মানে হচ্ছে পুষ্ট, শক্ত বা সমর্থ। বাঁচিবার তরে সমান যুঝি, মানবিক জীবনযাপনের জন্য সব মানুষই লড়াই করে। বাসর বাধিক, সম্প্রীতি করে তুলি। দোসর মানে সাথী, বন্ধু বা সঙ্গী। ধল, সাদা, ফর্সা বা শুভ্র। জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা, জীবন সংগ্রামে কখনো বিপদে পড়ি, আবার সংকট পেরিয়ে নতুন জীবনের স্বপ্ন দেখি। ডাঙা, স্থল, উঁচু ভূমি বা চর। জনমবেদী মানে স্মৃতিকা গৃহ, জন্মস্থান। ছোপ, রঙের পোচ, ছাপ বা দাগ। বাহিরের ছোপ আঁচলে সেলপ। এ কথাটা মানে হচ্ছে কি, মানুষের বাইরের চেহারার রং যাই হোক না কেন, আঁচড় লাগলে বা কেটে গেলে যে লাল রক্ত বের হয় তা বাইরের রঙের পার্থক্যকে ঘুচিয়ে দেয়। শূদ্র মানে হচ্ছে হিন্দু চতুর্বর্ণের চার বর্ণের একটি হচ্ছে শূদ্র। বনেদি, প্রাচীন বা সম্ভ্রান্ত। গড় বনেদি, অভিজাত নয় এমন তুলনীয় গড় হাজির। বুনিয়াদ কি, ভিত্তি। দুনিয়া সবারই জনম বেদী, এ পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। ব্রহ্ম মানে হচ্ছে হিন্দু ধর্মমতে পরমেশ্বর বা বিধাতা।
তারপর ৭৩ পৃষ্ঠায় রয়েছে পাঠের উদ্দেশ্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি সংবেদনশীলতা ও সমমর্যাদার মনোভাব সৃষ্টি। পাঠ পরিচিতি। মানুষ জাতি কবিতাটি কবি সত্যেন্দ্রনাথ দত্তের অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মূল কবিতার নাম জাতির পাতি। দেশে দেশে ধর্মে ও বর্ণের পার্থক্য সৃষ্টি করে মানুষে মানুষে যে ভেদাভেদ সৃষ্টি করা হয়েছে, কবি মানুষকে তার চেয়ে উপরে আসন দিয়েছেন। আমাদের এই পৃথিবী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই বাসভূমি। এই ধরনের স্নেহ ছায়ায় এবং একই সূর্য ও চাঁদের আলোতে লালিত ও প্রতিপালিত হচ্ছে সব মানুষ। শীতলতা, উষ্ণতা, ক্ষুধা ও তৃষ্ণার অনুভূতি সব মানুষেরই সমান। বাইরের চেহারায় মানুষের মধ্যে সাদা কালোর ব্যবধান থাকলেও সব মানুষের ভেতরে রং এক ও অভিন্ন। সবার শরীরে প্রবাহিত হচ্ছে একই লাল রক্ত। মানুষ আজ জাতিভেদ, গোত্রভেদ, বর্ণভেদ ও বংশকৌলিন্য ইত্যাদি কৃত্রিম পরিচয় নিজেদের পরিচয়কে সংকীর্ণ ও গণ্ডিবদ্ধ করেছে। কিন্তু গোটা দুনিয়ার সঙ্গে মানুষের যে জন্ম সম্পর্ক, সেই বিচারে মানুষের আসল পরিচয় হচ্ছে সে মানুষ এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবার কথা নয়। সারা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র পরিচয়ের ঊর্ধ্বে যে সমগ্র মানব সমাজ, কবি এই কবিতায় মানুষের সে পরিচয়কে তুলে ধরেছেন। পৃথিবীর সব মানুষকে নিয়েই গড়ে উঠেছে মানুষ জাতি। কবি পরিচিতি। সত্যেন্দ্রনাথ দত্ত 1882 খ্রিস্টাব্দে কলকাতার কাছাকাছি নিমতা গ্রামে জন্মগ্রহণ করেন। 1922 খ্রিস্টাব্দে মাত্র 40 বছর বয়সে তার মৃত্যু ঘটে। বৈচিত্র্যপূর্ণ ছন্দের কবিতা লিখে সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর হিসাবে খ্যাতি লাভ করেন। সত্যেন্দ্রনাথ দত্ত কর্মজীবন শুরু করেছিলেন ব্যবসায় অর্থ বিনিয়োগ করে, কিন্তু পরে ব্যবসায় ছেড়ে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। তিনি আরবি, ফার্সি, ইংরেজি সহ অনেক ভাষা জানতেন। বিদেশি ভাষা থেকে উপন্যাস, নাটক, প্রবন্ধ অনুবাদ করলেও কবি হিসেবেই তিনি অধিক সম্মানিত। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বেনু ও বীণা, কুহু ও কেকা, বিদায় আরতি ইত্যাদি। তারপর একটা কর্ম অনুশীলন রয়েছে, এটা হচ্ছে আমরা পরবর্তীতে কোনো এক সময় তোমাদের করে দিব। তো এখন আমরা ৭৪ পৃষ্ঠার অনুশীলনের সমাধানগুলো দেখব। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। ১ নম্বর, বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সঠিক উত্তরটা হচ্ছে গ নম্বর, সত্যেন্দ্রনাথ দত্তকে। ২, এক পৃথিবীর স্তনে লালিত এই উক্তিটিতে কী বোঝানো হয়েছে? সঠিক উত্তর ক নম্বরটা, যে একই পৃথিবী স্নেহ ছায়ায় বেড়ে ওঠা। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে চাপ যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। ৩ নম্বর প্রশ্ন, মানুষ জাতি কবিতার যে বিষয়টি এখানে প্রাসঙ্গিক তা হচ্ছে কি? সকল মানুষের ভালোবাসা অনুভূতি অভিন্ন, সকল মানুষের অভ্যন্তরীণ গঠন অভিন্ন, জাতিভেদ বর্ণভেদ কৃত্রিম। সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটাই, যে তিনটাই হচ্ছে এখানে সঠিক। ৪ নম্বর, উদ্দীপকটি মানুষ জাতি কবিতার যে ভাবটি প্রকাশ করে তা হচ্ছে কি? সেটা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব। তো এরপরে যে আমরা ৭৫ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। প্রথমে হচ্ছে আমরা উদ্দীপকটা পড়ে নিই। রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু। ঈদ, পূজা ও বড়দিনে তারা একে অন্যের বাড়ি বেড়াতে যায়। আনন্দে উৎসবে সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। এরূপ আচরণে তাদের বাবা মা খুব খুশি। রহিমের বাবা বলেন, তোমরা অসাধারণ, তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এ পৃথিবী আরও সুন্দর বাসস্থান হবে।
তো এই উদ্দীপকের আলোকে এখন আমরা চারটা প্রশ্নের সমাধান করব। ক নম্বরে আছে মানুষ জাতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো মানুষ জাতি কবিতাটি অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন খ, দুনিয়া সবারই জনম বেদী এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? দুনিয়া সবারই জনম বেদী এই কথা দ্বারা বোঝানো হয়েছে এই পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। আমাদের এই পৃথিবী জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সব মানুষেরই বাসভূমি। একই মায়ের দুধ পান করে যেমন সন্তান বড় হয়ে ওঠে, তেমনই পৃথিবীর সব মানুষ একই পৃথিবীর খাদ্য ও পানীয় গ্রহণ করে একই সূর্য ও চাঁদের আলোয় প্রতিপালিত হচ্ছে। গ নাম্বার, রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বে মানুষ জাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। সারা পৃথিবীতে জাতি ধর্ম বর্ণ গোত্র পরিচয়ের ঊর্ধ্বে সমগ্র মানব সমাজ। রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বে মানুষ জাতি কবিতার এই বক্তব্যটি ফুটে উঠেছে। মানুষের সত্যিকার পরিচয় কি? সে মানুষ। জাতি ধর্ম বর্ণ দিয়ে মানুষকে আলাদা করা হয়েছে। এই পৃথিবী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষেরই আবাসভূমি। উদ্দীপকের রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু, তিন ধর্মের অনুসারী। তারা আনন্দ উৎসবে সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। মানুষ জাতি কবিতায় কবি বলেছেন, জগৎ জুড়ে একটি জাতির আছে, সে জাতি হচ্ছে মানুষ জাতি। বাইরে যার রং যেমনই হোক না কেন, ভিতরে সবার রক্তের রং কিন্তু লাল। জাতি ধর্ম বর্ণের কৃত্রিম ভেদাভেদ ভুলে মানুষকে মানুষ হিসেবে বিচার করা উচিত। মানুষ জাতি কবিতার এই ভাবনা রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বের মাঝে কিন্তু ফুটে উঠেছে। ঘ নাম্বার, উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ জাতি কবিতার মূল সুর, উক্তিটি বিশ্লেষণ করো। উদ্দীপকের রহিমের বাবার বক্তব্যই যেন মানুষ জাতি কবিতার মূল সুর, এই উক্তিটি আমার কাছে যথার্থ বলেই মনে হয়েছে। এই পৃথিবীর একই আলো ছায়ায় সবাই বেড়ে ওঠে। গরম বা শীতের অনুভূতি, ক্ষুধা, তৃষ্ণা সবাই সমানভাবেই কিন্তু অনুভব করে। এই পৃথিবীর কিছু সংকীর্ণ মনের মানুষ তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য জাতি ধর্ম বর্ণের পার্থক্য করেছে। উদ্দীপকে রহিম, শ্যামল ও রোজারিও তিন ধর্মের অনুসারী হলেও তারা সুখে দুঃখে আনন্দ উৎসবে একে অন্যের পাশে সবসময় থাকে। রহিমের বাবা বলেন, তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এই পৃথিবী আরও সুন্দর বাসস্থান হবে। মানুষ জাতি কবিতায় কবি বলতে চেয়েছেন, সারা পৃথিবীতে মানুষ নামে শুধু একটাই জাতি আছে। কবি এই কবিতায় মানুষের সেই পরিচয়কে কিন্তু তুলে ধরেছেন। উদ্দীপকের বন্ধুরা ধর্মের কারণে কাউকে আলাদা করে দেখেনি, সবাই সবার সব কিছু ভাগাভাগি করে নিয়েছে। তাই বলা যায়, উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ জাতি কবিতার মূল সুর এই মন্তব্যটি কি যথার্থ বলে বিবেচিত। তো দেখো, আমরা হচ্ছে ইতিমধ্যে প্রথম চারটা গদ্য নিয়ে আলোচনা করেছি। এর আগে দুইটা কবিতা দেখেছিলাম। আজকে হচ্ছে আমরা মানুষ জাতি কবিতার ৭১ থেকে ৭৫ পৃষ্ঠার যা যা রয়েছে আর কি। প্রথমে কবিতাটা পড়েছি, পাঠের উদ্দেশ্য পড়েছি, শব্দার্থ পড়েছি, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি পড়েছি এবং শেষে গিয়ে হচ্ছে আমরা ৭৪-৭৫ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে হচ্ছে আমরা ঝিঙে ফুল যে কবিতাটি রয়েছে কাজী নজরুল ইসলামের লেখা, এই কবিতাটি নিয়ে সেমভাবে আলোচনা করব এবং সবগুলো প্রশ্নের সমাধান তোমাদের করে দিব।
আজকের এই ভিডিওতে তোমরা দেখলে ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মানুষ জাতি কবিতার অনুশীলনের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। তোমাদের বইয়ের ৭১ থেকে ৭৫ পৃষ্ঠা এই কাজগুলো রয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।